আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সেরা পিঠা, দুর্দান্ত স্বাদের মুড়ি দিয়ে ভীষণ মজার এই পিঠা। তো শুনতে হচ্ছে অবাক লাগতেছে না, মুড়ি দিয়ে আবার পিঠা? হ্যাঁ, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে শিখে নিতে পারবেন আপনজনদের মন জয় করার মতো এই পিঠার রেসিপি। তো একেবারে অল্প উপকরণে তৈরি করা যায়। এখানে হচ্ছে আমি 2 কাপ মুড়ি নিয়েছি, আপনারা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখন মুড়িগুলো হচ্ছে আমি ব্লান্ডার করে নিব। তো আমি মুড়িগুলো ব্লান্ডার করে নিয়েছি, দেখেন একেবারে পাউডার পাউডার হয়ে গেছে। তো আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি 1.5 কাপ দুধ। তো দুধের মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে 2 চা চামচ চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন চিনি লবণ দুধের সাথে একটু মিশিয়ে দিব নেড়ে চেড়ে। তো আমি হচ্ছে এই দুধগুলা আগে ঘন করে নেই নাই। এখানে আমি 1.5 কাপ দুধ দিয়েছি। 1.5 কাপ দুধ হচ্ছে আমি ঘন করে 1 কাপ করে নেব। আপনাদের যদি হচ্ছে দুধ আগে থেকে ঘন করা থাকে তাহলে আপনারা 1 কাপ মুড়ির গুঁড়ার জন্য 1 কাপ দুধ দেবেন। তো আমি মুড়িগুলো ব্লেন্ডার করার পরে 1 কাপ হয়ে গেছে, এই জন্য আমি 1 কাপ করে নেব এই দুধগুলা। এখন আমি দিয়ে দিব মুড়ির গুঁড়াগুলা, দিয়ে আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নেব। তো 1 কাপ মুড়ির আটার জন্য 1 কাপ হচ্ছে দুধে আমার হয়ে গেছে। দেখেন খুব সুন্দর কাই তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। একটু ঠান্ডা হলে হচ্ছে আমি এই কাইগুলা মলে নিব, বেশি ঠান্ডা করা যাবে না। আমি কাইগুলো একটা বাটিতে ঢেলে নিয়েছি, এখনও অনেক গরম। একটু গরম থাকা অবস্থায় আমাদেরকে মলে নিতে হবে। আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি, আপনারা তেলের পরিবর্তে শুধু ঘি দিয়েও মলতে পারেন, তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর খুব সুন্দর ঘ্রাণ আসবে। তা আমি এখন দিয়ে দিছি একটু ঘি। কাইগুলো মলে একেবারে মসৃণ করে নিতে হবে। আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি কাইগুলো বেশি শক্ত হয়ে যায় তাহলে হাতের মধ্যে অবশ্যই একটু পানি দিয়ে মলে নেবেন, না হলে পিঠাগুলো ফেটে ফেটে যাবে। তা আমার এই কাইগুলো একেবারে মসৃণ হয়েছে, আমার পানি দিতে হয় নাই।
এখন আমি পিঠা বানিয়ে নিব। একেবারে সহজ এই পিঠাগুলো তৈরি করা। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে একেবারে সহজ রেসিপি শেয়ার করার জন্য, যেন যে কেউ দেখলে আপনারাও তৈরি করে খেতে পারেন। হচ্ছে একটু কাই নিয়ে বাটির মতো করে নিয়েছি, আপনারা দেখে বুঝে নিতে হবে। তার মধ্যে এখানে আমি নারকেল হচ্ছে গুড় দিয়ে পুর তৈরি করে নিয়েছি। আমি আর ওইটুকু দেখাই নাই, যেহেতু নারকেলের পুর আমরা কম বেশি সবাই বানিয়ে নিতে পারি। আর আমার চ্যানেলে অনেকগুলা নারকেলের পুর হচ্ছে তৈরি করার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে আমি ভিতরে পুর দিয়ে যে গোল করে নিলাম। এখন আমাদের দরকার হবে একটা ছুরি কিংবা হচ্ছে চা চামচও হলে হবে। আমি ছুরিতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আপনারা দেখিয়ে বুঝে নেবেন, একেবারে সহজ, যে কেউ একবার দেখলে পারবে। এখন হচ্ছে আমরা একটু চেপে পাতা বানিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেছে। একটা কাঠি দিয়ে মাঝখানে একটু ফুটো করে দিব ঘুরিয়ে ঘুরিয়ে। দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আমি আরও একটা আপনাদেরকে পিঠা দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, তো শেষে আরও একটা পিঠা আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। নারকেলের পুর আমি হচ্ছে গুড় দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। আমরা হচ্ছে একটু গোল করে নিব হাতে ডলে। এই পিঠাগুলো হচ্ছে আপনারা একদিন বানিয়ে 3 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর এতটা মজার হয় মুড়ির হচ্ছে আটা দিয়ে পিঠা। একবার হলেও এই শীতে বানিয়ে খাবেন, মানে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এই পিঠা খেয়ে। আর যাকে খাবেন সে বিশ্বাস করবে না যে মুড়ি দিয়ে তৈরি পিঠা এতটা মজার হয়। তা আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় হচ্ছে সামনে এগিয়ে যেতে পারবো আর নতুন নতুন হচ্ছে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারবো। দেখেন কতটা সহজ, যে কেউ একবার দেখলে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। আর খুবই অল্প উপকরণের মধ্যে সবার মন জয় করার মতো একটা পিঠার রেসিপি আজকে আপনাদের মধ্যে শেয়ার করেছি। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলা আমরা তেলে সেকবো না, ভাপ দিব। তা আমি একটা রাইস কুকারের স্ট্যান্ডের মধ্যে একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি, তারপরে এই পিঠাগুলো দিয়ে দিব। তাহলে আর পিঠাগুলোর মধ্যে পানি লাগবে না।
তা আমি হচ্ছে 4-5 মিনিটের মতো এই পিঠাগুলো বাফে দিব। 3-4 মিনিটের বেশি দিতে হয় না, যেহেতু মুড়ির পাউডারগুলো হচ্ছে আমরা সিদ্ধ করে নিয়েছি, তারপরে নারকেলের পুরো হচ্ছে আমাদের রান্না করা। তা আমি 3 মিনিট পরে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে এই পিঠাগুলো ডেকে রাখবো। একটু ঠান্ডা হলে আমি উঠিয়ে নিব। দেখেন আমি উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতে তো অসাধারণ, কি বলবো, আপনারা একবার বানিয়ে খেলে বিশ্বাস হবে কতটা মজার এই পিঠাগুলা। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আপনজনদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।